Audio Jungle.
এবং আম্বিয়া শেখ, সিরাজ শেখ, কালাম শেখ এবং আম্বিয়া শেখ। সঙ্গে সঙ্গে আসবেন হারুন আল রশিদ এবং আলী মর্তুজা। হারুন আল রশিদ এবং আলী মর্তুজা সাহেব আপনিও আসবেন। এরা প্রত্যেকেই কুমারসন্ড অঞ্চলের সক্রিয় তৃণমূল কর্মী ছিলেন। তারা আজ অধীর চৌধুরীর হাত ধরে তারা আজ ভারতীয় জাতীয় কংগ্রেসে সামিল হচ্ছেন সামিল হচ্ছেন জগবন্ধু কলেজের প্রিন্সিপাল। উঠি দাও। অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। জেলা জুড়ে অধীর চৌধুরীর নেতৃত্বে যোগদান চলছে, চলবে, তৃণমূল কংগ্রেসের মোহ ভঙ্গ করে অধীর চৌধুরীর নেতৃত্বে যোগদান চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে।
জননেতা অধীর চৌধুরী জিন্দাবাদ, সারা বাংলার কৃষক শ্রমিক আন্দোলনের মুখ অধীর চৌধুরী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধীর চৌধুরী এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি,
সঙ্গে আছি, সঙ্গে আছি।
এবার আপনাদের সামনে।